ऐ नाज़नी सुनो ना, हम तुम पे हक तो दो ना, चाहे तो जान लो ना, कि देखा तुम्हें तो होश उड़ गए, होठ जैसे खुद ही सिल गए, ये होठ जैसे खुद ही सिल गए।
হ্যালো পাখিরা, আসসালামু আলাইকুম। গেস what, obviously আমি আবারও নতুন একটা স্টোরি নিয়ে আসছি, আর এটার জন্য আমি অনেক বেশি এক্সাইটেড। কারণটা জানো, এই স্টোরিটা হলো রেড রোজ স্টোরিটার সেকশন টু। তোমরা হয়তো অনেকেই রেড রোজ স্টোরিটা শুনে ফেলেছ। তিশা আপু যত সম্ভব এটাকে মেক করেছিল, অ্যান্ড ইয়েস, ওর অনেক ভিউয়ার্স ছিল, আর সেই ভিউয়ার্সগুলোর মধ্যে আমি একজন। আমার খুব বেশি ভালো লাগতো রেড রোজ স্টোরিটা, অ্যান্ড ফাইনালি আমি রেড রোজের সেকশন টু খুঁজে পেয়ে গেছি। আর এটা দেখার পর থেকে আমি এত বেশি এক্সাইটেড, আমার অন্য কাজগুলোর কথা আমি ভুলে গেছি। আমি কালকের থেকে এটা নিয়ে পড়ে আছি। সো এখন আমি সব শেষে ওটাকে রেকর্ড করতে বসেছি, অবশ্যই তোমাদের মাঝে দেওয়ার জন্য। আমি আশা করছি তোমাদের ভালো লাগবে। যদিও আমি তিশা আপুর মতো এত ভিউ পাবো না আমি জানি, বাট যেটুকুই হোক আমার ভালো লাগার জিনিসটা আমি আমার চ্যানেলে দিচ্ছি, এতেই আমি হ্যাপি। আর তোমরা একটু চেষ্টা করো একটু বেশি বেশি ভিউ দেওয়ার। সো চলো শুরু করি। আর যারা নতুন আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর স্টোরিটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবে। হুম, চলো ডান। ও, তোমাদেরকে তো বলাই হলো না, স্টোরিটার লেখিকার নাম Farhana Nijhum. Rose, can I kiss you? জাংকুকের কথা শুনে সামনে দাঁড়ানো কিশোরী মেয়ে থমকে গেল। জাংকুক আবারও একই সুরে বলে, সুইটহার্ট, এত সহজে এই জিয়ন জাংকুক চৌধুরী তোমাকে ছাড়বে না। আফটার অল তুমি আমার ওয়াইফ। জাংকুকের কথা শুনে ছিটকে দূরে সরে গেল তে। ভাইয়া, আপনি আমার কাছে একদম আসবেন না। Don't call me ভাইয়া রোজ, আরেকবার ভাইয়া বলে ডাকলে কিন্তু। তের কান্না পাচ্ছে। এই অসভ্য জিয়ন জাংকুক তাকে ছাড়তেই চাচ্ছে না। দোতলা থেকে নিচতলা, আবার দোতলা, কখন থেকে এটাই করছে সে। কিন্তু জাংকুকের নামগন্ধ নেই তাকে ছাড়ার। জার্মানি থেকে আসার পর থেকেই তাকে বিরক্ত করে চলেছে। কই, ছেড়ে যাওয়ার সময় তো মনে ছিল না। উহুম, তে এখন বড় হয়ে গেছে, এখন সব বোঝে। জান, একটু কাছে আসো, একটু। জাংকুক হাত উঁচিয়ে দেখালো। তে কপাল কুঁচকে নাই। ফাজিল লোক, অসভ্য জিয়ন জাংকুক, কখনো আপনার কাছে আসবো না। জাংকুক বাঁকা হাসলো, হাত দিয়ে চুলগুলো ব্রাশ করে পেছনে ঠেলে দেয়। ওকে সুইটহার্ট, তোমাকে আসতে হবে না, কিন্তু হ্যাঁ, আমি আসলে আজকে তুমি শেষ। উম, জাংকুক ঠোঁট গোল করে চুমু ছুড়ে দেয়। তের চোখ দুটো বড় বড় হয়ে গেছে। ক্যারেক্টারলেস মানুষ একটা। আইয়ু আপু, কোথায় তুমি? জাংকুক বেশ আরাম করে সোফায় গিয়ে বসলো। তাতে তে দু কদম পিছিয়ে গেল। আহা, কেউ নেই রোজ, সবাই বাইরে গেছে, এখানে শুধু তুমি আর আমি। তে শুকনো ঢোক গিলল। আমি কিন্তু সত্যি সত্যি কেঁদে দিব। কাঁদো, যত ইচ্ছে কাঁদো। আর হ্যাঁ, কিছু কান্না বাঁচিয়ে রেখো, একটু পর যখন আমি ধরবো তখন আবারও কাঁদতে হবে। বারো বছরের ছোট্ট তেকে বিয়ে করে উনিশ বছরের জিয়ন জাংকুক চৌধুরী পাড়ি জমিয়েছিল জার্মানিতে। লাল শাড়ি পরে জড়সড় হয়ে বসে আছে কিম তেহিয়ং। ছোট্ট এই বাচ্চার মনে হাজার প্রশ্ন, তার জাংকুক ভাইয়া কোথায় গেল? কিছুক্ষণ আগের কথা, সবেমাত্র কিম সিউকজিনের ছোট মেয়ে কিম তের সঙ্গে বিয়ে হয়েছে জিয়ন নামজুনের ছেলে জিয়ন জাংকুক চৌধুরীর। বিয়েতে প্রথম থেকেই রাজি ছিল না সে। জোরপূর্বক নামজুন তাকে বিয়ের আসরে বসিয়েছেন। কাজী সাহেব বিয়ে পড়ানো শেষ করার সাথে সাথেই উঠে গেল জাংকুক। অগ্নিচক্ষুদয় জল জল করছে তার, আর চোখে এক পলক দেখে নেয় তের নিষ্পাপ মুখার্জি। কি হয়েছে জাংকুক, এভাবে উঠে গেলে কেন? ও গড, প্লিজ বাবা, আমাকে এখন অন্তত আপনি ছেড়ে দিন। জাংকুক দ্রুত পায়ে দোতলায় চলে গেল। তে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে, তার মাথায় কিচ্ছু ঢুকছে না। জাংকুকের সৎমা লিসা, দেখলি তে, তোকে ছেড়ে দিয়ে চলে গেল জাংকুক। তোর জাংকুক ভাইয়া গেল, কারণটা কি জানিস? তোকে পছন্দ করে না সে। চুপ করো লিসা, কি হচ্ছে এসব? নামজুন ধমকের সুরে বললেও লিসা তাচ্ছিল্য করে। জিন হাঁসফাঁস করছে। এসব কি হচ্ছে নামজুন ভাই? তোমার কথাতে আমার ছোট্ট মেয়েটার বিয়ে দিতে রাজি হলাম, অথচ জাংকুক কি করছে এটা? আরে বোন, তুই চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে। জিন তো শান্ত হয়ে গেল, কিন্তু জাংকুক শান্ত হয়নি। নিজের বেস্ট ফ্রেন্ড জে হপকে সঙ্গে নিয়ে পাড়ি জমায় জার্মানিতে। ছয় বছর পর ফুলের গন্ধে মৌ মৌ করছে পুরো বাড়ি। সকাল থেকে একা একা পুরো বাড়ি সাজাচ্ছে তে। আজকে তার বোন জেনি আসবে ওর বরকে নিয়ে। তের সেই কি আনন্দ! বারান্দায় বসে ফুলের মালা তৈরি করতে ব্যস্ত। তৎক্ষণাৎ কেউ গলা খাকারি দিয়ে ওঠে। চিরচেনা কণ্ঠস্বর শুনে ঘাড় বাঁকিয়ে তাকালো তে। আইয়ু আর সুগা দাঁড়িয়ে আছে, তার মামাতো ভাই বোনেরা। ভাইয়া, আপু এসো। আইয়ু এগিয়ে গিয়ে তেকে জড়িয়ে ধরল। আপু, তোমরা এত সকাল সকাল? সুগা আলতোভাবে তেকে জড়িয়ে ধরে। তোর জন্য খবর আছে। তে বুঝলো না খবর, কিসের খবর? আইয়ু কনুই দিয়ে ধাক্কা দিয়ে কিছু একটা ইশারা করলো। তের ছোট্ট মাথায় কিছুই ঢুকলো না। আরে কি বলছো আপু, আমি তো কিছুই বুঝতে পারছি না। আইয়ু তের কানে ফিসফিস করে বলে, জার্মানি থেকে ভাইয়া আসছে।
জাংকুক আসছে। কথাটা শোনা মাত্রই তের শরীর মৃদু কেঁপে উঠল। শয়তান তাহলে সত্যিই আসছে। বাবা, অসভ্য জিয়ন জাংকুক এখন বাংলাদেশের মেয়েদের পাগল করতে আসছে। হাউ তো আসুক না, আমার কি। আইয়ু ঠাস করে পিঠে একটা বসিয়ে দেয়। বিছানায় শুয়ে আছে তে। বিছানার এক পাশে অবহেলায় পড়ে আছে ওড়না। ফোন টুংটাং শব্দ করে বেজে উঠল। অচেনা নাম্বার থেকে কল এসেছে। হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম সুইটহার্ট। সুইটহার্ট শব্দটা বেশ ভালো করে চেনেতে। লোকটি আর কেউ না, অসভ্য জিয়ন জাংকুক। জাংকুক ভাইয়া। সুইমিং পুলের পানিতে পা ডুবিয়ে বেশ আয়েশ করে বসে আছে জিয়ন জাংকুক চৌধুরী। উফ রোজ, don't call me ভাইয়া। তে মুখ বাঁকালো। এ শখ কত, ভাইয়া ডাকবে না তো কি ছাইয়া ডাকবো? ছাইয়াও তো হলো কই, একশো বার ডাকবো ভাইয়া ভাইয়া ভাইয়া। জাংকুক শব্দ করে হেসে উঠল। আচমকাই পিঙ্কি ফিঙ্গার কামড়ে ধরে। সুইটহার্ট ট্রাস্ট মি, একবার আসলে না তোকে কাঁচা চিবিয়ে খাবো, গড প্রমিস। তের পিলে চমকে ওঠে। কি অসভ্য লোক রে বাবা, ছি, কত অসভ্য আপনি, আমাকে একদম ফোন করবেন না। অসভ্যতম কি কত প্রকার সেটা আসলে বোঝাবো। আর হ্যাঁ, ফোন করেছি তার কারণ সামথিং নিডস। তে চট করে ফোনটা কেটে দিল। কি অসভ্য লোক রে বাবা। তে একদম জিয়ন জাংকুক চৌধুরীর সামনে যাবে না। এই লোকটা তাকে বিয়ে করে ফেলে চলে গিয়েছে, তে কিছুই বলেনি। মা, আপু কোথায়? জিন রান্না করছিল। তে ঘুম থেকে উঠে জেনিকে কোথাও দেখতে পেল না, সেজন্য রান্নাঘরে এলো, এখানেও নেই। তে, জেনি তো তোর মামার বাড়িতে গিয়েছে, আইয়ু বলেছিল হেল্প লাগবে, তাই তো। জিন পুরো কথা শেষ করতে পারল না, তার আগেই তে ছুটতে উপরে যেতে যেতে বলল, আমিও তাহলে যাচ্ছি মা। জিন ফিক করে হেসে উঠল। সে যদি জানে জাংকুক আসছে তাহলে তো সব শেষ। নিজের ছিটে বেশ আরাম করে বসে আছে জিয়ন জাংকুক চৌধুরী। তার প্রাইভেট জেট কিছুক্ষণ আগে টেক অফ করেছে। ব্রো নে চা খা। জাংকুক কপাল কুঁচকে তাকালো প্রাণপ্রিয় বন্ধু জেহপের দিকে। তৎক্ষণাৎ জিমিন খিলখিলিয়ে হেসে উঠল। জাংকুক লুক জেহপ বাংলাদেশে যাওয়ার আগে কি শুরু করেছে ও? জেহপ ঠাস করে চাটি মেরে দেয় জিমিনের মাথায়। Don't forget, আমি কিন্তু বাংলাদেশি জিমিন। জিমিন মুখ বাঁকিয়ে নেয়। জাংকুক বিরক্ত রেশ টেনে বলে, পারলে কফি দিতে বল। জেহপ একজনকে ডেকে কফি দিতে বলল। আচ্ছা, মিস বাংলাদেশের কি খবর?
জাংকুক বাঁকা হাসলো। একবার হাতের কাছে পাক, তারপর দেখাবে এই জিয়ন জাংকুক চৌধুরী ঠিক কতটা অসভ্য। বাংলাদেশের মাটিতে পা রেখেছে বহু বছর পর। কলিং বেল বেজে উঠতেই আইয়ু গিয়ে দরজা খুলে দিল। চোখ দুটো তার আটকে গেছে সামনের দিকে, তার ভাই দাঁড়িয়ে। জাংকুককে দেখে হামলে পড়ে আইয়ু, জাপটে জড়িয়ে ধরে তাকে। ভাইয়া, তুমি সত্যি সত্যি চলে এসেছো? জাংকুক আলতো করে আইয়ুর চুলে হাত রাখলো। পেছন থেকে জেহব ভ্রু কুঁচকে নেয়। ওয়াও, এটা অ্যাংরি বার্ড। সুগা তৎক্ষণাৎ নিচে নেমে আসে। হেই ভাই, এসে গেছো? সুগা জাংকুক একে অপরকে জড়িয়ে ধরে। জেহপের সঙ্গেও ভাব বিনিময় হয়। সুগা পেছনে তাকাতেই নতুন একটা মুখ দেখতে পেল। জিমিন নির্নিমেষ তাকিয়ে আছে, সে তো কাউকেই চেনে না। জাংকুক ভেতরে প্রবেশ করলো। লিসার সঙ্গে দেখা হয়। কেমন আছো? আম ফাইন, আপনি? হ্যাঁ, ভালোই আছি, বসো। জাংকুক ভেতরে চলে যায়। এদিকে লিসাও রান্নাঘরে চলে যায়। নামজুন অফিসে গিয়েছে, ফিরতে ফিরতে বিকেল। তুমি বসো, আমি এক্ষুনি পানি নিয়ে আসছি। আইয়ু ভেতরের দিকে যেতেই জেহপের মুখোমুখি হয়। ছোট থেকে আইয়ু জেহপকে একদম সহ্য করতে পারে না, সবসময় বিরক্ত করে। ওর সুন্দর নাম থাকতেও বাজে একটা অ্যাংরি বার্ড বলে ডাকে, ফাজিল লোক কোথাকার। জিমিন আর জেহপ বেশ আরাম করে বসলো। জিমিন ফিসফিসিয়ে জেহপের কানে বলে, ব্রো, ওকে দেখ কত হ্যান্ডসাম, তাই না? জেহপ চোখগুলো ছোট ছোট করে বলে, শেমলেস গার্ল। জিমিন ভেংচি কাটলো। সামনে দাঁড়ানো সুগাকে তার ভালো লেগেছে, ব্যাস এনাফ। তাড়াহুড়ো করে আসছে তে, কিন্তু আসতে গিয়েই ঘটিয়ে বসেছে বড় সড় কাণ্ড। বাড়ি থেকে কিছুটা দূরে কাদায় ধোপাস করে পড়ে গেছে। ইয়াক ছ্যা, তে কাদায় মাখো মাখো অবস্থা। সদর দরজার সামনে কাদায় মাখো মাখো হয়ে দাঁড়িয়ে আছে তে। এদিকে সবাই ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে তার দিকে। জাংকুক জহুরির চোখে তেকে পা থেকে মাথা পর্যন্ত পরখ করে নেয়। এই তো মিনিট দশেক আগের কথা। তে বাড়ির সামনে এসে দরজা খোলা দেখে এগিয়ে গিয়ে এক নিঃশ্বাসে বলে ওঠে, আপু দেখো না আমি পড়ে গেছি, তুমি আমার জামা দাও তো, আর হ্যাঁ সঙ্গে টাওয়ালটাও নিয়ে এসো, পুরো কাদায় মাখো মাখো আমি আপু। কথা শেষ হওয়ার আগেই সামনে তাকিয়ে তে চোখ মেরে গেল। সামনে কালো রঙের টি শার্ট এবং ম্যাচিং করা ট্রাউজার পরে সোফায় আয়েশি ভঙ্গিতে বসে আছে জিয়ন জাংকুক চৌধুরী। সুদর্শন পুরুষ। তে চমকালো। জাংকুকের পাশেই আছে জেহব। তাকে দেখে চিনতে একটু ভুল হলো না তের। তবে নতুন আরো একটি মুখ দেখতে পেল, জিমিন। তে নাক মুখ কুঁচকে নেয়। নিশ্চয়ই ওই অসভ্য জিয়ন জাংকুক চৌধুরীর নতুন গার্লফ্রেন্ড। জাংকুক তাকিয়ে থাকাতে তে অস্বস্তি বোধ করছে, এলোমেলো দৃষ্টি ফেলছে আশেপাশে।
জাংকুক কাদায় মাখো মাখো তেকে দেখে ঠোঁট কামড়ে হাসল। ইস, তার বউটা বড় হয়ে গেছে। জাংকুক গভীর চোখে তাকিয়ে আছে। পরনের জামা পুরো নোংরা হয়ে আছে, তার উপর চুলগুলো এলোমেলো, চোখের চাহনিতে মাদকতা মেশানো। জাংকুক নিজেই বিড়বিড় করে আওড়ালো, এমন অবস্থাতেই নেশা ধরে যাচ্ছে, একদম ফিটফাট থাকলে আমটাই। জিমিন তেকে দেখে কিঞ্চিত উৎসাহ নিয়ে এগিয়ে গেল। হাই, আমি জিমিন, জাংকুকের ফ্রেন্ড। জিমিন হ্যান্ডশেক করতে হাত এগিয়ে দিল। তে ভুলেই গেছে তার হাতে কাদা। সে এগিয়ে এসে হাত মিলিয়ে মিনমিন গলায় বলে, আমি কিম তেহিয়ং। জেহক ঠিক করে হেসে উঠল। সে তো জানে তে মিসেস জিয়ন জাংকুক চৌধুরী। এই তে, তোর হাত। তে আয়ুর কথা শুনে নিজের হাতের দিকে তাকিয়ে দেখলো কাদাই জিমিনকেও নোংরা করে দিয়েছে। আম সরি। জাংকুক বসা থেকে উঠে দাঁড়ালো। তাতে তে আরেক দফা চমকে গিয়ে পেছনে যেতে গিয়ে হুমড়ি খেয়ে আবারও পড়ে গেল। আহ, আমার কোমর! জাংকুক বিড়বিড় করে, শিট। জাংকুক এগিয়ে আসতে যাবে, তৎক্ষণাৎ তে এক দৌড়ে দোতলায়। জাংকুক বুঝলো রোজ তার ভয় পাচ্ছে। গুড, ভয় পাওয়া ভালো, তাহলে তো মজা। জাংকুক ভয় জয় করে নেবে। আয়ু খিলখিল করে হেসে উঠল তের অবস্থা দেখে। বিকেলের দিকে নামজুনের সাথে দেখা হয় জাংকুকের। দুজনের মধ্যে টুকটাক কথাও হয়। বেলকনিতে দাঁড়িয়ে মিস্টার সোহর সাথে কথা বলছে জাংকুক। মিস্টার সোহ কিছুদিনের মধ্যে বাংলাদেশে আসবে কোম্পানির কিছু কাজে। রুমের বাইরে দাঁড়িয়ে আড়ি পেতে কথা শুনছে তে। মূলত সে জাংকুকের জন্য ব্ল্যাক কফি নিয়ে এসেছে, কিন্তু ভেতরে যাওয়ার সাহস পাচ্ছে না একটুও। মনে মনে আইয়ুর ওপর ভীষণ অভিমান হচ্ছে তার। সে তো জানে তে এই লোকটাকে একটুও পছন্দ করে না, তাহলে কেন বারবার তার কাছে পাঠাচ্ছে? দরজায় টোকা পড়তেই জাংকুক ঘাড় ঘুরিয়ে তাকালো। তে নত মস্তিষ্কে দাঁড়িয়ে আছে। জাংকুক ঠোঁট কামড়ে হাসলো। আপু আপনার জন্য কফি পাঠিয়েছে। জাংকুক কিছুক্ষণ আগেই বলেছিল তেকে তার কাছে পাঠাতে। আপাতত জাংকুকের তের সঙ্গে কথা বলা জরুরি। কামেন। তে ভেতরে ঢুকে চমকে গেল, কেউ নেই। অ্যাঁ, এই তো এখানে ছিল, গেল কোথায়? তে আশেপাশে তাকিয়ে খুঁজতে লাগলো জাংকুককে। তৎক্ষণাৎ দরজা লক করে সামনে হেলান দিয়ে দাঁড়ালো জাংকুক। হাই জান। তে আরেক দফা চমকে উঠল। জাংকুক অদ্ভুতভাবে তাকিয়ে আছে তার দিকে। এ এ কি, আপনি দরজা বন্ধ করলেন কেন? জাংকুক ঠোঁট গোল করে চুমু ছেড়ে দেয় তের পানে। কাছে এসো, বোঝাচ্ছি।
তে এক লাফে দু কদম সরে গেল। এ ক্যারেক্টারলেস মানুষ একটা, শখ কত। জাংকুক চেয়ার টেনে বসলো। তুমি না আমার বউ, কাছে আসতে সমস্যা কিসের? তে নাক মুখ কুঁচকে নেয়। ফেলে যাওয়ার সময় মনে ছিল না? উহুম, এখন কাছে এসো রোজ। তে আসলো না। সে সরে যেতে নিলে জাংকুক হাত বাড়িয়ে চাপটে ধরে তেকে। ছাড়ো না মাই, অসভ্য জিয়ন জাংকুক। Shut up. তে ছাড়া পেতে মুসরামুসরি করছে। জাংকুক আচমকাই তের অধর কামড়ে ধরে। তে জ্ঞান হারাবে। জাংকুকের বেসামাল স্পর্শ পাগল করে দিচ্ছে তেকে। জাংকুক মিনিট দশেক পর নিজেই ছেড়ে দেয়। শ্বাস নাও। তে ফোঁস করে নিঃশ্বাসটা টানে। এতক্ষণ নিঃশ্বাস আটকে ছিল তার। জাংকুক ফিসফিসিয়ে বলে, I am not good person red rose. আমি কেমন তা এতদিনে অবশ্যই বুঝে গেছো। তে সারা শরীর কেঁপে উঠল। সে অপেক্ষা করলো না, দৌড়ে রুম থেকে বেরিয়ে গেল। নির্লজ্জ লোক একটা, ইস কি করে ফেলেছে। বিকেলের দিকে বাগানে বসে সবাই আড্ডা দিচ্ছে। এর মধ্যে জেহব আর আইয়ুর ভাবও হয়ে গেছে। জেহব সেই ছোট থেকে আইয়ুকে পছন্দ করে। ফ্যামিলির সঙ্গে এবার কথাটা বলেই নেবে সে। সুগা ল্যাপটপ নিয়ে কিছু একটা কাজ করছে। জিমিন এসে সুগার পাশে বসলো। হ্যালো হ্যান্ডসাম, কি করছো? Hey senior. Jimin ল্যাপটপে উকি দিয়ে দেখলো সুগা কি করছে। সুগা ফিক করে হেসে দেয়। তে মহা বিরক্তি নিয়ে সবার জন্য অল্প বিস্তর নাস্তা নিয়ে গেল। সবাইকে হাতে হাতে প্লেট তুলে দেয়, কিন্তু জাংকুকের বেলায় যত জ্বালা। আইয়ুকে ইশারা করলো প্লেটটা দিতে। জাংকুক আর চোখে তাকায় তের দিকে। শয়তান মেয়ে, তার কাছে কোনো সময় আসতেই চায় না। তে কাঁপা কাঁপা হাতে জাংকুকের দিকে প্লেটটা বাড়িয়ে দিল, কিন্তু জাংকুক নিল না। তে আরো বেশি বিরক্ত হলো। কিছু না বলেই চুপচাপ আয়ুর পাশে গিয়ে বসলো। জাংকুক আইপ্যাড নিয়ে পড়ে আছে। তে উকি দিয়ে দেখার চেষ্টা করলো সে কি করছে। জাংকুক কি সব ভিডিও দেখছে। তে আর মনোনিবেশ করলো না। মা শোনো না, আমি না আয়ু আপুদের বাড়িতে যাব না। মেয়ের কথা শুনে কিছুটা অবাক হলো জিন। যে মেয়ে সারাদিন ওই বাড়িতে যাওয়ার জন্য পাগল পাগল হয়ে থাকে, সে কিনা যাবে না? ওই বাড়িতে বড়সড় একটা পার্টি আছে, কিন্তু ঠিক কি উপলক্ষে তা কাউকে বলেনি জাংকুক। হ্যাঁ, জাংকুক নিজ দায়িত্বে পার্টির আয়োজন করেছে। সে কিছু একটা করতে চলেছে। কেন, কি হয়েছে মা? আমি যেতে চাই না মা, ভালো লাগছে না। জিন আর জোর করলো না। রাতের দিকে জিন আর জেনি দুজনে মিলে বেরিয়ে গেল। তে একাকী বাড়িতেই রইল। বড় সড়ো একটা পার্টির আয়োজন করেছে জাংকুক। সে আজ অনেক বড় কিছু করতে চলেছে। ইতোমধ্যেই মিস্টার সুহ চলে এসেছে।
ব্রো, ওই দেখ জিন আন্টি, কিন্তু মিস বাংলাদেশি তো নেই। জাংকুক আর চোখে তাকালো সেদিক পানে। সত্যি তে নেই, কিন্তু তেকে ছাড়া এই পার্টি তো হবে না। গাড়ির চাবিটা দে। যে হোক কপাল কুঁচকায়। পার্টির মাঝখান থেকে এখন আবার কোথায় যাবি তুই? কাজ আছে। যে হোক পকেট থেকে চাবিটা বের করে দিতেই জাংকুক গাড়ি নিয়ে বেরিয়ে গেল। আপাতত গন্তব্য তের বাড়ি। সোফায় বসে টিভি দেখছে তে, বিরক্ত লাগছে তার। ইস, ওখানে নিশ্চয় কত মজা হচ্ছে। মিস করলো সবকিছুতে, শুধুমাত্র ওই অসভ্য জিয়ন জাংকুকের জন্য। আচমকা অনুভব করলো কেউ তার পেছনে দাঁড়িয়ে আছে। তে শুকনো ঢোক গিলে পেছনে তাকিয়ে দেখে কেউ নেই। কেমন গা ছমছম করছে তের। সামনের দিকে তাকাতেই দেখলো জাংকুক দাঁড়িয়ে। তে আল্লাহ গো বলে চিৎকার করে ওঠে। জাংকুক তের কাণ্ড দেখে শব্দ করে হেসে দেয়। আমার কাছে আসলে কিন্তু আমি। সুইটহার্ট, এত সহজে জিয়ন জাংকুক চৌধুরী তোমাকে ছাড়বে না। আফটার অল তুমি আমার ওয়াইফ। জাংকুকের কথা শুনে ছিটকে দূরে সরে গেল তে। ভাইয়া, আপনি আমার কাছে আসবেন না কিন্তু। Don't call me ভাইয়া রোজ, আরেকবার ভাইয়া ডাকলে কিন্তু। তের কান্না পাচ্ছে। এই অসভ্য জিয়ন জাংকুক তাকে ছাড়তেই চাচ্ছে না। দোতলা থেকে নিচতলা, আবার দোতলা, কখন থেকে এটাই করছে। কিন্তু জাংকুকের নামগন্ধ নেই তাকে ছাড়ার। জার্মানি থেকে আসার পর থেকেই তাকে বিরক্ত করছে। কই, ছেড়ে যাওয়ার সময় তো মনে ছিল না। হুম, তে এখন বড় হয়েছে, এখন সে সব বোঝে। জান, একটু কাছে আসো, একটু। জাংকুক হাত উঁচিয়ে দেখালো। তে কপাল কুঁচকে নেয়। ফাজিল লোক, অসভ্য জিয়ন জাংকুক, কখনো আপনার কাছে আসবো না। জাংকুক বাঁকা হাসে। ওকে সুইটহার্ট, তোমাকে আসতে হবে না, কিন্তু হ্যাঁ, আমি আসলে আজকে তুমি শেষ। জাংকুক ঠোঁট গোল করে চুমু ছুড়ে দেয়। তে চোখ দুটো বড় বড়, ক্যারেক্টারলেস মানুষ একটা। আইয়ো আপু, কোথায় তুমি? কেউ নেই রোজ, সবাই বাইরে গেছে, এখানে শুধু তুমি আর আমি। তে শুকনো ঢোক গিলল। আমি কিন্তু সত্যি সত্যি কেঁদে দেব। কাঁদো, যত ইচ্ছে কাঁদো। আর হ্যাঁ, কিছু কান্না বাঁচিয়ে রেখো, একটু পর যখন আমি ধরবো তখন আবার কাঁদতে হবে। তে চুপসে গেল। জাংকুক হাত বাড়িয়ে তেকে ধরে ফেলে। সুইটহার্ট, I love you. তে চমকালো। জাংকুক তাকে ভালোবাসে সত্যি? হুম, আজকে ওই বাড়িতে পার্টি রেখেছি শুধু তোমার জন্য। আজ আমাদের আবার বিয়ে হবে। তের কাছে সবটা কেমন স্বপ্নের মতো লাগছে। তে উদ্গ্রীব হয়ে জাংকুককে জড়িয়ে ধরে। জাংকুক তাল সামলাতে না পেরে পড়ে যায়। ঠিক তখনই তে হুমড়ি খেয়ে বিছানা থেকে পড়ে গেল। ও মা গো, কোমরে লেগেছে তের। সে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আশেপাশে দেখছে। রাত সাড়ে বারোটা এখন। তার মানে তে এসব কিছু স্বপ্ন দেখছিল। জাংকুক জার্মানি থেকে আসেনি। তে নিজের কল্পনায় কপাল চাপড়াতে লাগলো। হাই রে অসভ্য জিয়ন জাংকুক।
Hey baby, come. Jungkook Berghain night ক্লাবে একটা মেয়ের সঙ্গে ডেসপারেটলি ক্লোজ হওয়ার চেষ্টা করছে। তৎক্ষণাৎ জেহব ওখানে এসে গেল। হেই শেমলেস ম্যান, চল এখান থেকে। জাংকুকের হুঁশ নেই, মেয়েটাকে ঠোঁট গোল করে চুমু ছেড়ে বাই বলে দেয়। জেহব ওকে টেনে নিয়ে যেতে লাগে। What happen? সমস্যা কি তোর? নিয়ে এলি কেন আমাকে? জেহব কপাল চাপড়াচ্ছে, এই অসভ্য ছেলে কখনো ভালো হবে না। ভাই, আইয়ু কল করেছে, তোকেও কতবার কল করেছে, পাইনি বলে আমাকে কল করলো। জাংকুক কপাল কুঁচকে নেয়। ও গড, আইয়ু তাকে নিয়ে একটু বেশিই পজেসিভ, বোন বলে কথা। তুই এখন আইয়ুর কল আসলে রিসিভ করবি না, আমি রাতে কথা বলে নিব। Okay, come let's fun. J Hope চাপা দীর্ঘশ্বাস ফেলল। শেমলেস ম্যান এখানে ফান করতে ব্যস্ত, অথচ বাংলাদেশে তার বউ আছে। জার্মানির সবচেয়ে বড় বিজনেসম্যান জিওন ইন্ডাস্ট্রির একমাত্র ওনার জিওন জাংকুক চৌধুরী। সে শৌখিন মানুষ, লাইফে চিল করতে পছন্দ করে। দেশে থেকে কিছু করবে তা মোটেও পছন্দ না জাংকুকের। সে নিজের আঙ্কেলের সাহায্য নিয়ে জার্মানিতেই এত বড় কোম্পানি শুরু করতে পেরেছে। আজ সে সফল, পৃথিবী তার হাতের মুঠোয়, যা ইচ্ছে তাই করতে পারে। এই যে এখন যেমন বার্লিন শহরের বিশাল আলিশান বাড়ির সামনে গিয়ে গাড়িটা থামালো জাংকুক। তাকে টালমাটাল দেখাচ্ছে, ঢুলতে ঢুলতে ভেতরে গিয়েছে সে। ক্লান্ত দেখাচ্ছে তাকে। সোফায় বসলো, আপাতত খানিকটা ব্রেক প্রয়োজন তার। তো পাখিরা, আমি জানি আমি তিশার মতো অত ভালো করে বলতে পারিনি, কারণ হ্যাঁ এক একজনের ক্যারেক্টার এক একজনের নিজস্ব ইয়ে ভিন্ন। আমি জানি তার মতো আমার ভিউ আসবে না, বাট ওই যে প্রথমে বললাম আমার ভালো লাগার একটা জিনিস আমার চ্যানেলে থাকবে, এটা ভাবতেই আমার ভালো লাগছে। সো আমি আশা করছি তোমাদের ভালো লাগবে, আর যদি না লাগে তাহলে এটা আমার ফ্লপ। সো আল্লাহ হাফেজ, সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও অ্যান্ড শেয়ার করতে ভুলো না।